শিবিরের ডাকসু ও ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ের কারণগুলো। ক্যাম্পাস বান্ধব ও সকল শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি ইতিবাচক মনোভাব, নৈতিক সাহস, কঠোর পরিশ্রম ও ঐক্যবদ্ধ সংগঠন, বাস্তবায়নযোগ্য ও স্মার্ট ইশতেহার, দীর্ঘদিন নিপীড়িত থাকায় সহানুভূতি অর্জন, সাধারণ শিক্ষার্থীদের হৃদয় জয় ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত। কোনো সন্ত্রাস, চাঁদাবাজি বা কেলেঙ্কারি নেই, পরিচ্ছন্ন ভাবমূর্তি, দেশপ্রেম, শৃঙ্খলা, আত্মত্যাগ ও নেতৃত্বের প্রতি আনুগত্য, শিক্ষক কর্মচারীদের প্রতি সম্মান ও মেধাবী ছাত্রত্ব, অন্তর্ভুক্তিমূলক দল, আদিবাসী ও নারী প্রার্থীর বিজয়, নির্বাচনের আগে পরে বিনয়ী আচরণ ও যুক্তিপূর্ণ বক্তব্য, সবার সঙ্গে সৌহার্দ্য, সাহায্য ও সম্প্রীতি, অরাজনৈতিক, গবেষণাভিত্তিক, শান্তিপ্রিয় ও সময়োপযোগী দল। জনগণ তাদের দুর্নীতির ইতিহাস দেখেনি, তাই আস্থা রেখেছে। শিক্ষার্থীদের জন্য সমতা, নিরাপত্তা ও পড়াশোনার উপযোগী পরিবেশ। এই বিজয় শুধু ক্যাম্পাসে নয়, সারা দেশে প্রভাব ফেলবে, কারণ এটি এক আত্মত্যাগী, শান্তিপূর্ণ ও শিক্ষার্থী বন্ধন।